প্রিয় দেশবাসী আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্বতন্ত্র এক প্রজা শিক্ষকরা এই মুহূর্তে তাদের দাবি আদায়ের আদায় বাস্তবায়ন করার জন্য তাদের দাবি মেন দাবি হচ্ছে এই এতদি মাদ্রাসা জাতীয় আন্দোলন সেই ধারাবাহিক লক্ষ্যে এখন শিক্ষকরা কিন্তু মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনুসের গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এখন আপনাদের সম্মুখে একজন আমাদের এই শিক্ষক কথা বলবেন বলেন আসসালামু আলাইকুম আজকে আমরা এই রাস্তায় আমরা নামছি আপনারা জানেন যে আমাদের এই ইত্তেদায়ী মাদ্রাসা দীর্ঘ তিরিশ বছর ধরে আমাদেরকে হচ্ছে আমাদের পূর্বে যারা ছিল অনেকে এই মাদ্রাসায় বিনা বেতনে চাকরি করে বেতন দাবিতে আর অনেক দিন আগে থেকে তারা আন্দোলন করছে শেষ করাবে এই সৈরাসার সরকার আমাদেরকে এই জাতীয়করণ যায় নাই শিক্ষামন্ত্রী দিনমণি একবার আমাদেরকে বলেছিল যে উনি আমাদেরকে জাতীয়করণ করে দিবে এবং কিন্তু কোনো কিছুই দেয় নাই ওই শিক্ষা